D.El.Ed Case, পশ্চিমবঙ্গ D.El.Ed চাকরি প্রার্থীদের জন্য সুখবর, সুপ্রিম কোর্টের রায় 6 সপ্তাহের মধ্যে নিয়োগের নির্দেশ। তো আপনারা কিন্তু বুঝতে পারলেন যে এখানে ডিএলএডের কিন্তু 6 সপ্তাহের মধ্যে কিন্তু নিয়োগের কিন্তু নির্দেশ দিল কিন্তু সুপ্রিম কোর্ট। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমার এই চ্যানেল নতুন সদস্য হয়ে থাকেন, আপনারা অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল পশ্চিমবঙ্গ D.El.Ed 2020 থেকে 2022 ব্যাচের চাকরি প্রার্থীদের জন্য। ভারতের সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্ট এক ঐতিহাসিক রায়ে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা সংসদকে নির্দেশ দিয়েছে আগামী 6 সপ্তাহের মধ্যে সমস্ত যোগ্য প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য। এই রায়টি চাকরি প্রার্থীদের মধ্যে এক নতুন আশার সঞ্চার করেছে এবং তাদের ভবিষ্যৎ নিয়ে যে অনিশ্চয়তা ছিল তা অনেকাংশে দূর করেছে। সুপ্রিম কোর্টের রায়টির বিস্তারিত বিবরণ। মাননীয় বিচারপতি PS নরসিমহার বেঞ্চে 12ই সেপ্টেম্বর 2025-এ এই রায়টি ঘোষণা করা হয়। আদালত স্পষ্টভাবে জানিয়েছে যে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা সংসদকে রাজ্য সরকারের সাথে আলোচনা করে সমস্ত শূন্যপদ সংক্রান্ত সমস্যা ও দ্রুত সমাধান করতে হবে এবং নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। এই মামলার প্রধান আবেদনকারী ছিলেন সৌমেন পাল এবং বিরোধী পক্ষ ছিলেন শ্রাবণী নায়েক। এছাড়াও এই মামলার সাথে আরও একাধিক আবেদন যুক্ত ছিল, যার মধ্যে অন্যতম হল বিবিধ আবেদন, ডায়েরি নম্বর, সিভিল আপিল এবং আদালত অবমাননার মামলা। মামলার প্রেক্ষাপট এবং বোর্ডের ভূমিকা। এর আগে প্রাথমিক শিক্ষা সংসদ কিছু অসঙ্গতি এবং শূন্যপদের সমস্যার কারণ দেখিয়ে নিয়োগ প্রক্রিয়া স্থগিত রেখেছিল। এর ফলে D.El.Ed 2020 থেকে 2022 ব্যাচের চাকরি প্রার্থীদের মধ্যে তীব্র হতাশা এবং ক্ষোভের সৃষ্টি হয়। তারা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন বলে মনে করেছিলেন। এই পরিস্থিতিতে চাকরি প্রার্থীরা আদালতের দ্বারস্থ হন এবং দীর্ঘ আইনি লড়াইয়ের পর অবশেষে তাদের পক্ষেই রায় আসে। সুপ্রিম কোর্ট সমস্ত বিবিধ এবং আদালত অবমাননার আবেদন খারিজ করে দিয়ে নিয়োগের পথ প্রশস্ত করেছে। চাকরি প্রার্থীদের জন্য এর প্রভাব। এই রায়টি D.El.Ed 2020 থেকে 2022 ব্যাচের চাকরি প্রার্থীদের জন্য এক বিরাট জয়। এর ফলে তাদের দীর্ঘদিনের সংগ্রাম এবং ধৈর্যের সফল পরিসমাপ্তি ঘটল। এখন তারা তাদের যোগ্যতার ভিত্তিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক হিসাবে নিযুক্ত হওয়ার সুযোগ পাবেন। এই রায়টি কেবল তাদের জন্যই নয়, পশ্চিমবঙ্গের সমগ্র শিক্ষা ব্যবস্থার জন্য একটি ইতিবাচক পদক্ষেপ। এর মাধ্যমে স্কুলগুলিতে শিক্ষকের অভাব দূর হবে এবং ছাত্রছাত্রীরা উন্নত মানের শিক্ষা পাবে। ভবিষ্যৎ পদক্ষেপ। এখন দেখার বিষয় হলো, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা সংসদ কত দ্রুত সুপ্রিম কোর্টের এই নির্দেশ পালন করে। আশা করা যায় তারা আদালতের রায়কে সম্মান জানিয়ে অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে এবং যোগ্য প্রার্থীদের হাতে নিয়োগপত্র তুলে দেবে।
চাকরি প্রার্থীদের এখন উচিত তাদের সমস্ত প্রয়োজনীয় নথি প্রস্তুত রাখা এবং বোর্ডের পরবর্তী বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করা। এই রায়টি পশ্চিমবঙ্গের হাজার হাজার D.El.Ed চাকরি প্রার্থীদের জীবনে এক নতুন সকাল নিয়ে এসেছে, যা তাদের ভবিষ্যৎকে সুরক্ষিত করবে এবং তাদের স্বপ্নকে সাকার করতে সাহায্য করবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।